সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমার ইউটিউব থেকে যে সকল বন্ধুরা বা যে সকল বাংলাদেশের নাগরিক বা বিদেশে অবস্থানরত ব্যক্তিবর্গ দেখছেন, সকলকে আমার অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেশে প্রবাসে যে যে ক্ষেত্রে চাকরি করেন বা কর্মসংস্থান বা দিনমজুর হিসেবে কাজ করছেন অথবা বেকার হিসেবে ঘুরে বেড়াচ্ছেন, সবার জন্যই এই লাইভটি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমাদের যে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে খেতে হয়, সেগুলো আমাদের দেশে উৎপাদিত সকল পণ্য হয় না, তাই কিছু কিছু পণ্য বিদেশ থেকে, বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। সেই আমদানি করে কিছু কাঁচামাল থাকে, কিছু কেমিক্যাল থাকে, সেগুলো বাইরের দেশ থেকে এনে প্রক্রিয়াজাতের মাধ্যমে একটা নির্দিষ্ট প্রকার পণ্য তৈরি করা হয় বা খাদ্য, বস্ত্র অথবা অন্য কোনো প্রয়োজনীয় ওষুধপত্র বা অন্যান্য সামগ্রী তৈরি করা হয় এবং বাজারজাত করা হয়। এখন বিষয় হলো, যেহেতু আমি একটা থাম্বনেলে উল্লেখ করেছি যে কেন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমছে না, তো আসলে যখন আমাদের বাইরের দেশ থেকে যখন পণ্য আমদানি করা হয়, তখন সেই পণ্যগুলো ভ্যাটের মাধ্যমে ভ্যাট ট্যাক্স দিয়ে আমদানি করতে হয়। তো আমদানি করতে দেখা গেল কিছু ব্যাপক অনিয়ম পরিলক্ষিত এর মধ্যে উঠে এসেছে, যেটা অনেকেই জানেন। আমাদের ছোট বয়স, বর্তমান 2024 সাল অনুযায়ী আমাদের হয়তো 30 বছরের এরকম সময়, কিন্তু আপনারা যারা দেশ স্বাধীন হয়েছে প্রায় 55 বছর হয়ে গেল, 55-56 বছরের কাছাকাছি। তো এই সময়ের মধ্যে যারা অনেক আগে থেকে অনেক কিছু জানেন এই বিষয়গুলো, এবং এই বিষয়গুলো কেউ কেউ পরিচালনাও করেন, মানুষ সকল ক্ষেত্রেই পরিচালিত হয়। তো বন্দর, যে কোনো স্থলবন্দর বা নৌবন্দর বা বিমানবন্দরের মাধ্যমে পণ্য বাহিরের দেশ থেকে বাংলাদেশে অবতরণ করে এবং সেগুলো কাস্টমস এবং এই বন্দর কর্তৃপক্ষের মাধ্যমে পণ্য খালাস করতে হয়। এখন পণ্য আমদানি করার জন্য যে প্রোডাক্ট বা যে পণ্যটি আমদানি করবেন, যদি কৃষিক্ষেত্রে পণ্য আমদানি হয় সেক্ষেত্রে কৃষি দপ্তরে আপনার আমার সেখানে ব্যবসায়ীদেরকে আবেদন করতে হয় যে একটা পণ্য, কৃষি পণ্য আমদানি করবেন।
সেই দপ্তরগুলোতে পণ্য আমদানি অনুমোদনের জন্য ঘুষ দিতে হয়। এরপর সেই আমদানি অনুমোদনের মাধ্যমে সেই সংশ্লিষ্ট দপ্তরের অনুমোদন পত্রটির মাধ্যমে ব্যাংকে এলসি করতে হয় এবং ব্যাংকে এলসি করতে গেলেও দেখা যাচ্ছে যে 2-4 টাকা হলেও দিতে হয়। আবার ব্যাংক থেকে লোন নেবেন, সেক্ষেত্রেও আপনাদেরকে ঘুষ দিতে হয়। ব্যাংকিং সেক্টরে অনেক অনিয়ম রয়েছে যেগুলো অনেকে জানে কিন্তু বলে না। এরপরে আসেন, যখন আপনি আমদানি করবেন, আমদানির জন্য আপনাকে যে আমদানি আইআরসি লাইসেন্স নিতে হয়, সেখানেও দেখা গেল যে ঘুষ দিতে হয়। তবে রংপুর বিভাগে যে বর্তমানে আইআরসি অফিসার রয়েছে, আইআরসিতে কর্মরত যে অফিসার রয়েছে আমদানি রপ্তানি, সেই অফিসার কিন্তু কোনো টাকা নেন না। তার নীতি অনেক সুন্দর। আমি তার সাথে আমার বাবাকেও পাঠিয়েছিলাম সেখানে এবং অন্যান্য ব্যবসায়ীরাও গিয়েছেন এবং তার দপ্তরের যে কর্মচারীরা রয়েছেন তাদের সাথেও কথা বলেছি। তারা বলেছেন যে ভাই, এখানে কোনো 2 টাকা দেবেন না, আপনারা আবেদন করবেন অথবা কাগজ পাঠাবেন, আপনারা এগুলা নিয়ে যাবেন। এরপর আসেন আপনি ব্যবসায়ী যে পোর্ট বা বন্দর বা যে কোনো নৌবন্দর, বিমানবন্দর বা যে কোনো স্থলবন্দর যে পণ্য আমদানি করবেন, সেক্ষেত্রে ব্যবসায়ীদের একটা সিন্ডিকেট রয়েছে। সেই সিন্ডিকেটটা হলো ব্যবসায়ী সমিতিভুক্ত হওয়া। তো যখন সমিতিভুক্ত হবেন, আপনি স্থানীয় কোনো ব্যক্তি হলে সেখানে আপনার স্থানীয়ভাবে আপনাকে একটা ফি দিতে হবে, দেখা গেলো 10,000 বা 20,000। অর্থাৎ উপজেলা, একটা উপজেলা থেকে তখন পরবর্তী উপজেলা গেলে সেখানে আপনাকে 20,000 বা 50,000 টাকা ফি দিতে হয়। অথবা জেলা লেভেল ওই পর্যায় থেকে আরেকটু দূরে গেলে সেখানে আপনাকে 50,000 থেকে 1 লাখ টাকার মধ্যে দিতে হবে বা তারও বেশি। এক একটা বন্দরে এক এক সিস্টেমে নিয়মকানুন করেছেন ব্যবসায়ী সমিতি বৃন্দ। এরপর আসেন, অন্য কোনো জেলা থেকে যখন আপনার এখানে আসবে, সেখানে দেখলে 1-2 লাখ বা 5 লাখ কে কত টাকা চাবে বা কি দিবে সেটার কোনো হদিস নাই। এইভাবেই আসলে একটা সিন্ডিকেটের সিস্টেম থেকে চলে আসে। তখন এই ব্যবসায়ীগণ পণ্য আমদানি করার সময় যখন আমদানি বন্দর থেকে আমদানি করে খালাসের সময় তারা কিছু অনিয়ম, ব্যবসায়ীরা অনিয়মের সাথে জড়িত থাকে। এরপরে অফিসাররা তো আছেই, অফিসাররা তো চাকরি নিয়ে টাকা দিয়ে ঘুষ দিয়ে একটা চাকরি নেয় যারা, তাদের আকাঙ্ক্ষাটা একটু বেশি থাকে। এছাড়াও কোনো অফিসার আছে যে বউয়ের চাপ, বউ বা পরিবারে টাকার চাহিদা অথবা বাচ্চাদের টাকার চাহিদা পূরণের জন্য তারা ব্যক্তিগতভাবে ঘুষ নিয়ে থাকে। সেটা তাদের একান্ত ব্যক্তিগত হিসাব। যদিও বা কেউ ঘুষ আপনার চাকরি নেওয়ার সময় টাকা পয়সা নাও দেওয়া থাকলেও কিন্তু পারিপার্শ্বিক সাপেক্ষে কিছু ব্যবসায়িক সাপেক্ষে অথবা নিজের ব্যক্তিগত স্বার্থে কেউ ঘুষ নিয়ে থাকে। এখানে ঘুষের সেকশনটা ভিন্ন ভিন্নভাবে হয়ে থাকে, পরিচালিত হয়। তাই সকল সেকশন থেকে সবাইকে সজাগ থাকতে হবে যাতে করে কোনোভাবে ঘুষ আদান প্রদান করা না হয়। যারা ঘুষ দেবেন এবং নেবেন তারা দুজনেই অপরাধী, এটা সর্বজনই জানেন। তাই ঘুষ দিবেন না, ঘুষ নেবেন না। এরপর আসেন বন্দরে কিছু কাস্টমস এবং বন্দর কর্তৃপক্ষ থেকে যে সকল নিয়মকানুন, তারা নিয়মকানুন মাধ্যমে পণ্য আমদানি করলেও ফাইল প্রতি তাদেরকে টাকা দিতে হয়। এই বিষয়গুলোর জন্য দেখা গেল যে একটা পণ্য আমদানির ক্ষেত্রে টাকা আপনার খরচ বেশি পড়ে যায়। এছাড়া একটা পণ্যের টেস্টের জন্য আপনি টেস্ট করবেন, সেখানে টেস্ট অফিসার যেমন কোয়ারেন্টাইন অফিসার অথবা ল্যাব টেস্টের জন্য বিভিন্ন টেস্ট অফিসে পণ্যটি পাঠানো হলে সেই পণ্যর দেখা গেল যে একটু সমস্যা থাকতে পারে, তো টাকা দিলে তারা সেই সমস্যাগুলো সমাধান করে দেয়। আবার আপনি যখন বন্দর থেকে পণ্য পরিবহন করবেন, সেখানে দেখা গেল যে লোড আনলোড শ্রমিক রয়েছে, যারা লোড আনলোডের শ্রমিকগুলো টাকা সেইভাবেই নেয়। আবার ট্রাক শ্রমিক যারা রয়েছে, ট্রাকের সিন্ডিকেট, সেই ট্রাকের সিন্ডিকেটও দেখা গেল যে তারা টাকা নেয়, অতিরিক্ত ভাড়া প্রদান নেয়। এই অতিরিক্ত ভাড়া নেওয়ার কিছু কারণ রয়েছে, যেমন বিভিন্ন সেক্টরে তাদেরকে চাঁদা দিতে হয়। দেখা গেল আপনার এক জায়গা থেকে ঢাকামুখী একটা যে কোনো জায়গা থেকে ঢাকামুখী যাওয়ার পথে ট্রাক শ্রমিক, ট্রাক বা বাস শ্রমিক যারা সমিতি রয়েছে, সেখানে তাদেরকে 200, 300, 500 বা 100 যে যেখানে নেয়। আবার কিছু কিছু ক্ষেত্রে ট্রাকের মালিকগণ ব্যক্তিগত স্বার্থেও কিছু টাকা দিয়ে থাকে। তো মানে পরিবেশের সাথে যেভাবে চলা প্রয়োজন তারা চলার চেষ্টা করে, কিন্তু এইভাবে চলতে গিয়ে দেখা গেলো একটা অপরাধ থেকে আরেকটা অপরাধের সাথে সংশ্লিষ্ট হয়ে পড়ে। তো এইভাবে একটা পণ্যের দাম এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরের সময় দাম বৃদ্ধি হয়। এছাড়া কিছু পণ্য রয়েছে যারা বাজারে সিন্ডিকেট করে থাকে। দেখা গেলো বাজারে চাহিদা থাকলেও তারা মানে চাহিদা বৃদ্ধি একটা কথা রয়েছে। চাহিদা বৃদ্ধি হলো যে জিনিসের দাম যত কমবে মানুষের চাহিদা তত বৃদ্ধি পাবে। যেমন 1 কেজি পেঁয়াজ যদি আপনি 200 টাকায় কেনেন, সেখানে আপনি অবশ্যই 1 কেজি না কিনে, 1 কেজি পেঁয়াজ না কিনে আপনি অবশ্যই এক পোয়া কিনতে চাবেন। আর যখন 1 কেজি এবং এই এক পোয়া কিনে এবং সেটা বাড়িতে খাবেন, যে অল্প অল্প করে খাবেন। আর যখন আপনার পেঁয়াজের দাম 1 কেজির মূল্য হবে 50 টাকা, তখন আপনি বেশি বেশি করে খাবেন, যে বেশি করে পেঁয়াজ খাওয়া ভালো। তখন আপনার সাথে এই প্রবাদটা সংযুক্ত হবে। তাই দ্রব্যমূল্য বৃদ্ধি, দাম বৃদ্ধি, এটা আমাদের ব্যক্তিগত কিছু বিষয় রয়েছে। তো সার্বিক দিক বিবেচনা করে অনেক মানে সর্বশেষ বিষয়টা হলো পণ্য আমদানি ক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তর থেকে ঘুষ দিতে হবে, এটা বন্ধ করা লাগবে। কাস্টমস এবং স্থলবন্দরে যে ঘুষ দিতে হয় সেটা বন্ধ করতে হবে। আমদানি রপ্তানি সমিতি যে রয়েছে সেই সমিতি যে টাকা গ্রহণ করে সেই টাকা গ্রহণটা বন্ধ করতে হবে। এরপর ট্রাক শ্রমিকদের অতিরিক্ত ভাড়া সেটা বন্ধ করতে হবে এবং তারা যে বিভিন্ন জায়গায় টাকা প্রদান করে সেটা বন্ধ করতে হবে। বাজার সিন্ডিকেট সেটা বন্ধ করতে হবে এবং সর্বশেষ হলো আমাদের খাদ্য তালিকায় স্বাভাবিকভাবে খাবার যেটা সেটা তাহলে দেখা যাবে দ্রব্যমূল্যের দাম সীমিত আকারে থাকবে। তো সকলেকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। সকলে।